So hello friends, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো তোমরা আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিলে, অনেকেই বলতে তোমরা যে দুজন হোক বা তিনজন হোক যারাই কমেন্ট করেছো আমার খুবই ভালো লেগেছে যে তোমরা আমাকে কমেন্টে জানিয়েছিলে যে তোমরা নাকি সেই ফেবেল এবং the snail poem থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি আলোচনা করেছিলাম সেখান থেকে তোমরা যে প্রশ্নগুলি দেখেছো সেই প্রশ্নের উত্তর তোমরা নাকি খুঁজে পাচ্ছ না, তাই তো? সো সেখান থেকে তোমরা আমাকে উত্তরগুলি খুঁজে দিতে বলেছিলে, তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটি স্পেশাল করে বানানো, তাই তোমরা ভিডিওটিকে কনসিস্টেন্সি বজায় রেখে লাস্ট পর্যন্ত দেখবে। সো যাই হোক, আমার খুবই ভালো লাগলো যে তোমরা কমেন্ট করেছো। সো আমি বেশি কথা বলবো না, তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। তার আগে welcome back to your favourite YouTube channel Max Education. So first question হচ্ছে আমাদের who had a quarrel with the squirrel, কার সঙ্গে ঝগড়া ছিল, মানে কার সঙ্গে কাঠবিড়ালির ঝগড়া ছিল। So mountain had a quarrel with the squirrel, পাহাড়ের সাথে কাঠবিড়ালির ঝগড়া ছিল। সো সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমাদের what is not a disgrace to the squirrel, অর্থাৎ কাঠবিড়ালির কাছে কোন জিনিসটি লজ্জাজনক নয়। টু অকুপাই his place, ব্র্যাকেটে স্কুইরেল দেওয়া আছে, his means squirrel, okay, as a small one is not a disgrace to the squirrel. বুঝতে পারলে? তার মানে সেই পাহাড় যে তার জায়গা ঘিরে রাখে বা সুন্দর একটা জায়গা রয়েছে বা রাস্তা রয়েছে যেটা স্কুইরেলের জন্য বানানো, তার জন্য স্কুইরেল কোনো রকমেরই লজ্জাবোধ করে না, সিম্পল। তারপর তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের what examples of differing talents does the squirrel give in the poem. So কোন কোন প্রতিভার কথা এখানে কাঠবিড়ালি তুলে তুলে ধরেছে, ওকে। সো ফার্স্ট হচ্ছে the squirrel says that the mountain is good at carrying forests on its back, এবং while he he means the squirrel is good at cracking a nut, অর্থাৎ দুজনেরই একটা করে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। আমি বেশি উত্তর পড়ছি না, তোমরা উত্তরটি দেখে নাও, ওকে, তোমরা উত্তরটি দেখে নাও, বেশি উত্তর বললে পারে ভিডিওটি প্রচণ্ড লং হয়ে যাবে। সো ফোর নাম্বার হচ্ছে what is it that the squirrel doesn't deny, okay. So fifth number হচ্ছে what is the name of the poem and the poet, very very important প্রশ্ন, ওকে। সো তারপরে আমি তোমাদেরকে দুটো ট্রু ফলস দিয়েছিলাম, মনে আছে তো? সো সেখানে তোমরা দেখতে পাচ্ছ six, the mountain called the squirrel little bun, একেবারে ট্রু হবে, সাপোর্টিং দেখে নাও তোমরা। তারপর সাত নম্বর the squirrel is spryer than the mountain, এটাও একেবারে ট্রু স্টেটমেন্ট দেখে নাও। সো তারপর আট নম্বর why are all shorts, এখানে শর্টস হয়ে গেছে, এখানে শর্টস হবে, এস ও আর টি হবে, okay, S O R T S of things and weather important.
So এখানে বলা হচ্ছে কেন সমস্ত ছোট ছোট জিনিস এবং আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সো বুঝতে পারলে?
বা এটা ঘুরিয়ে আসতে পারে how are the ear and spear made, okay, অ্যান্সারটা এটাই হবে, জাস্ট একটু ঘুরিয়ে লিখতে হবে তোমাদেরকে, ওকে। তারপর রয়েছে ন নম্বর where does the squirrel make a track, answer দেখে নাও। তারপর দশ নম্বর how is the mountain characterized, answer দেখে নাও তোমরা। তো এবার আমরা চলে আসবো the snail by William Cowper.
So first question হচ্ছে when does the snail hides in his house? Answer, the snail hide in his house when danger is approaching বা কামিং, ওকে, বা ইমিনেন্ট। সেকেন্ড হচ্ছে what does the snail stick close to? তো এর উত্তরটি তোমরা দেখে নাও। আরেকটু তোমাদেরকে আমি বলে রাখি, স্নেলটি মাধ্যমিক ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আমার চ্যানেলে একেবারে স্পেশালি একটা ভিডিও তৈরি করা রয়েছে, খুঁটিয়ে নাড়িয়ে বোঝানোর চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি, তাই তোমরা ওই ভিডিওটিকে দেখবে এবং আমাকে কমেন্টে জানাবে যে কতটুকু তোমরা বুঝতে পেরেছো। ওইটা যদি দেখে নাও তাহলে তোমরা এইসব প্রশ্নের উত্তর তোমরা একেবারে ইজিলি দিতে পারবে। ওকে, সো এটা বললাম আমি, what does the snail sticks close, হ্যাঁ বলেছি। তারপর তিন নম্বর, what does the snail do when it faces danger? Answer দেখে নাও তোমরা। তারপর fourth, what is the name of the poem and the poet? এই প্রশ্নটি খুবই কমন প্রশ্ন, তোমরা একেবারে মিস করবে না। ওকে, ফিফথ নাম্বার হচ্ছে what do you know about the house of the snail? Okay, sixth number হচ্ছে what makes the snail well satisfied? And seventh হচ্ছে আমাদের what happens of the snail's horns when slightly touched? তোমরা তো ওই ভিডিওটি দেখোনি, যদিও যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে যখন স্নেলের সেই সুর দুটোতে যখন স্পর্শ করা হয় তখন কি হয়। When touch the slightly the snail quickly draws বা পুলস ব্যাক বা withdraws in its horns. Simple. তারপর আট নম্বর হচ্ছে why does the snail have no fear of falling? অ্যান্সারটি তোমরা দেখে নাও। অ্যান্ড ন নম্বর হচ্ছে how did the snail grow up? তারপর লাস্ট কোয়েশ্চেন আমাদের হচ্ছে how do you know that the snail is over sensitive? Okay, so এই ছিল তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি তোমরা আমাকে আগের ভিডিওতে কমেন্টে বলেছিলে। সো আশা করি তোমাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি যদি তোমাদের একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। সো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।